Hello, আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Shahriar seven. তো আমি এখন আছি পার্কিংয়ে, বাইক নিয়ে বেরিয়ে যাব। আজকে বিজয় দিবস উপলক্ষে আমার অফ ডে, তো অফ ডেতে একটু বাইরে বেরোই দেখি।
Two thousand years later.
তো অক্লান্ত পরিশ্রমের পর অবশেষে জাম ফুটে বেরিয়ে আসলাম। মোটামুটি আজকে রাস্তা ফ্রি, যেহেতু ছুটির দিন। আমি ভাবছি বিকেলে একটু ভিড় হবে, মানুষ বেরোবে, কিন্তু তেমন দেখতেছি না এখন পর্যন্ত, তো ফ্রি দেখতেছি, বাকিটা আল্লাহ জানে। তো আমার মোবাইল চলতেছে একশো তিরিশ কিলো, পরশু দিন চেঞ্জ করাইছি, একশো তিরিশ কিলো হয়ে গেছে। আরো অবস্থাটা খারাপ, আমার থেকে কটা পতাকা কিনা যায় দেখি কিনতে পারি কিনা। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা আপনার?
যে
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কি অবস্থা
ভালো দাদা।
আপনার? নাম কি?
আমার সালেহ মিয়া।
সালে মিয়া।
জি, বিশ টাকা মামা।
পতাকা কত করে এগুলা? কম টম নাই?
কয়টা নিবা?
বলেন না কত করে রাখা দেবো?
আপনি বেশি নিলে কমাই দিলাম না,
হ্যাঁ,
একটা নিলে তো বিশ টাকা,
দুইটা নিলে,
তিরিশ টাকা দিয়ে দেবো।
তিনটা নিলে?
এলে আপনি কত নিবেন কন? বিশটা না তিরিশটা নিবেন কন?
আপনি আমার দশটা দেন। আপনার বাড়ি কি সিলেট? থাকেন কোথায়?
চৌরাস্তায় গাজীপুর।
গাজীপুর চৌরাস্তা থেকে এসছেন?
জি, আরেকটা নিয়ে স্যার,
হ্যাঁ,
টাকা দিলাম আরেকটা।
ও আমার ফ্রি দিতেছেন?
ধন্যবাদ সালে মিয়া মামা। এদিকটা এখান থেকে পেরে দেবো।
মাথার ব্যান্ড লাগবো না এবার।
না না, এটা লাগবো না। খালা এলন আপনার পতাকার, এলন আপনার, এলন এটা আপনার।
ভাই আমার আরো পঞ্চাশ টাকা দিয়ে দিছে।
এলন ঠিক আছে সালে মিয়া মামা, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। একটি একেবারে কেউ দেয় না ভাই, একটি একেবারে কেউ দেয় না, আপনি আমার আরো পঞ্চাশ টাকা বেশি দিয়ে দিলেন।
খালা আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ দিছি মামা, আপনি খুব ভালো, ওই লেগা দিয়ে দিছি। সমস্যা দোয়া করেন মামা। হ্যাঁ খালা দোয়া করেন। এদিকে আসো, এটা ওর। হ্যাঁ ঠিক আছে,
আমাকে একটু দেওয়া যাবে?
হ্যাঁ শিওর।
Thank you, thank you.
তোমার লাগবে? লাগলে আসো। কেন নিয়ে নিতে হবে তো।
তারা নিয়ে দেখলেন
খালা অকটেন কি আপনি বিক্রি করতেছেন? অকটেন আপনি বিক্রি করতেছেন?
আমার ওই দোকান
রাত্রেবেলা কে বসে? রাত্রেবেলা
রাইতের বেলা আবার লোক আছে, লোক রাইতেও আছে, এখন আছে, তেল আনতে গেছে।
লোক রাখছেন? ও রাত্রেবেলা একজন লোক থাকে তো, উনি আমার থেকে দশ টাকা পাবে, এই জন্য জিজ্ঞাসা করতেছি।
হ্যাঁ তাই
আমার এক লিটার দেন।
হ্যাঁ একটা দিয়ে হোক যাইয়া ধারে।
দাও আমার কাছে দাও। তোমার নাম কি বাবা?
রাত্রি।
হ্যাঁ, রাত্রি।
রাত্রি।
আরে অনেক সুন্দর নাম তো তোমার। স্কুলে পড়ো? আজকে কি স্কুল বন্ধ? কেন বন্ধ দিছে বলতে পারো?
পরীক্ষা শেষ না?
এই জন্য বন্ধ দিচ্ছে চলতেছে। ও, এছাড়া আর কোনো বন্ধর কথা তুমি বলতে পারো না? না,
না, আজকে তো বিজয় দিবস।
আজকে বিজয় দিবস। ওয়াও, তুমি দেখে জানো না। এটা ধরো, আমার প্যান্টে বেরোয় গেছে। প্যান্ট
মুখটা কে লাই দেবো?
কত খালা?
একশো তিরিশ।
একশো তিরিশ। এক হাজার ভাঙ দিব খালা?
না বাবা, লোক গেছে তেল আনতে।
পাঁচশো থেকে রাখেন, পাঁচশো তুইব।
পাঁচশো তাহলে তোমার যদি দেওয়া লাগবে কত?
আমার দিবেন হলে আপনার তিনশো সত্তর।
তিনশো সত্তর। আচ্ছা, হেলে তো
হ্যাঁ, তিনশো সত্তর দিবেন। এই নেন। আর আপনি ওই যে দশ টাকা যে পাইতো উনি, ওইটা দিয়ে দিতেছে এখন।
হ্যাঁ,
আরে এই টাকা তো ফুটা।
ওই তো একজনে দিয়া গেল মনে হয়।
ঠিক আছে, এই যে দশ টাকা উনি পাইতো।
আচ্ছা, কন্যা নেই।
এই দাও রাত্রি, এটা তোমার। হ্যাঁ, তো রওনা দিয়ে দিই। হ্যালো। ও একটু একটা স্টাইল নিয়েছে, পোজ দিচ্ছে আর কি, সুন্দরই লাগছে তোরে। এইখানে তো এত ভালো এই বাইকটা। ও মাই গড, ওনার সাথে একটু যাই। একজস্ট লাগানো এম চালাচ্ছে, একজস্ট লাগানো হ্যাম চালাইছে। আমিও তো একজস্ট কখনো রাখার বিচার ভালো করে।
রেডি ডগ চালাক ওনারা ডিস্টার্ব না করি। তো দেখেন কি পরিমাণ কুয়াশা, খালি জায়গা যেহেতু কুয়াশা একদম ভরে গেছে এখানে। এটা ছিল দিয়াবাড়ি বউ বাজার, এখন এটা এখানে নাই আর। খুব বাজে অবস্থা, এখান থেকে তো আলো দেখাও যায় না। তো এখানে একটু বসেছিলাম, এখন দেখি ও বাসায় চলে যেতে হবে, প্রচুর শীত, শীতে আমার অবস্থা খুবই বাজে অবস্থা। আর এদিকে দেখি আরো ভিড়, দোকানটা গেল দিয়াবাড়ি দেখি মানে অল্লি গল্লি কোনো কিছু বাকি নাই, বাজে অবস্থা, এখানের অবস্থা খুবই বাজে, খুবই বাজে অবস্থা।